পৌরাণিক মানবের জন্মতিথির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনারা সকলেই জানেন আজকে জন্মাষ্টমী। কিন্তু আমরা কেবলমাত্র সত্যাশ্রয়ীর আবির্ভাব উৎসব পালনের উদ্দেশ্যেই এই সত্যায়তনে সম্মিলিত হয়েছি। সত্যর্ষির প্রেক্ষাপট সম্পর্কে সত্যায়তনের ইতিবৃত্ত থেকে পরমানন্দ আমার আগেই যে পাঠ করল তার থেকে এটা খুব পরিষ্কার যে সত্যর্ষি এমন একজন সাধু সন্ন্যাসী মহাপুরুষ যাই বলুন না কেন ছিলেন, যিনি কেবলমাত্র নিজ মুক্তি বা নিজের জন্য না ভেবেও তার গুরুপদিষ্ট হয়ে তিনি আমাদের সকলের জন্য লোকশিক্ষার্থে এই সত্যায়তন প্রতিষ্ঠা করেছিলেন। তার যে উদ্দেশ্য ছিল সেটাও তিনি তার লেখার মধ্যে বহুবার বহুভাবে প্রকাশ করেছেন। তার মধ্যে অন্যতম যেটি, সেটি হচ্ছে একটি সুস্থ সমাজ গড়ে তোলা। কারণ অনেকগুলি জায়গা ঘুরতে ঘুরতে ভারতবর্ষের অনেক জায়গায় হয়তো তিনি গেছেন, তার কিন্তু এই জায়গাটির প্রতি একটি বিশেষ আকর্ষণ সৃষ্টি হয়েছিল। জানি না কেন, হয়তো চণ্ডীদাসের সেই বিখ্যাত উক্তি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, সেই চণ্ডীদাসের পদস্পর্শে পূর্ণ এই ভূমি তার হয়তো মনের মধ্যে একটা এমন ইঙ্গিত জাগিয়েছিল যে মানুষের জন্য কিছু করতে গেলে, মানুষকে মানুষের মতো গড়ে তুলতে গেলে এমন একটি পুণ্যস্থান হয়তো ভবিষ্যতে পথ দেখাবে। এই চিন্তা করেই তিনি হয়তো এই সত্যায়তনে এই সত্যায়তনের পত্তন করেছিলেন এই রুক্ষ প্রান্তরে, যা আজকে শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। সত্যর্ষি লোকশিক্ষার জন্যই এই কাজ করেছিলেন, সে কথা আমরা একটু আগে শুনলাম। এবং লোক শিক্ষার জন্য যারা কাজ করেন সমাজে, তারা স্বভাবতই সাহিত্য সৃষ্টি, সঙ্গীত সৃষ্টি, নাট্য নাটক সৃষ্টি, এসবগুলোর মধ্যে দিয়ে মানুষকে শিক্ষা দেন। সত্যর্ষিও তার ব্যতিক্রম নন। আপনারা জানেন বেশ কয়েকটি নাটক এবং একশো বাহান্নটি আমাদের পাওয়া গান তার আছে, লেখা তো আছেই, বেশ কয়েকটি অত্যন্ত উচ্চস্তরের পুস্তক গ্রন্থ যা আমরা পড়েই চলেছি, কখনো শেষ করতে পেরেছি বলে মনে হয় না, এমন লেখা ওনার রয়েছে। তার মধ্যে এই অল্প পরিসরের সময় আমি কেবলমাত্র সত্যর্ষির গানটুকুই বেছে নিলাম যে একটি সার্থক মানব জীবন তথা একটি সার্থক সমাজ জীবন গড়ে তুলতে সত্যর্ষি যে আহ্বান করেছিলেন, সেই আহ্বান তার গানের মধ্যে কেমনভাবে ফুটে উঠেছে। আপনারা সকলে জানেন গীতি অর্ঘ্য বলে আমাদের একটি বই আছে, সেই গানে সেখানে গানগুলি সব সংকলিত অবস্থায় আছে এবং এই গানগুলি গাইবার জন্যে সত্যর্ষি কোনো বিধি নিষেধ আরোপ করেননি। বলেছেন সুখশ্রাব্য শ্রুতিমধুর সুরারোপণ করে যে কেউ এই গান গাইতে পারে। তাই আমরা বহুজনের করা সুর দিয়ে এই গানগুলো গেয়ে থাকি। তার মধ্যে একটি গান, গানটির সুর আমার মনে নেই, ক্ষমা করবেন, বহু ছোটবেলায় গানটি শুনেছিলাম কিন্তু এখন আর মনে করতে পারি না। এই গানটি প্রচলিত গাওয়াও হয় না। গানটি আমি আবৃত্তির মতো করে পড়ছি এবং তার থেকে আমার বক্তব্যের কিছু ব্যাখ্যা করার চেষ্টা করছি। এসেছে এসেছে সে শুভ লগন, কর্ম সফল হবে রে, ভেবনায় বৃথা এ মানব জীবন আধারে বিলীন রবে রে। পূর্ণ তুমি নর, শূন্য কভু নয়, অমৃত যে তুমি নাহি মৃত্যু ভয়, চিনিলে তোমারে তুমি সর্বময়, কিসের অভাব আছে রে ভবে রে। অমর দেবতা এ মর মরতে, এসেছ নামিয়া নর দেহ রথে, দেবতার মতি দেবতার মতো চলি সত্য পথে, আবার দেবতা হবে রে। মানব সাজিলে মানুষের সাজে, মানব লাগিলে মানুষের কাজে, মানুষ জাগিলে মানবের মাঝে দেবতা জাগ্রত হবে রে। এই যে সঙ্গীতটি, এই সঙ্গীতের মধ্যে যে অভয়বাণী তিনি লিখেছেন, আপনারা একটু অনুধাবন করে দেখুন। তিনি বলেছেন, এ মানব জীবন বৃথা হতে পারে না, এ মানব জীবন পূর্ণ, শূন্য কখনো নয়, এবং এ মানব জীবন অমৃতের সমান।
আরও বলেছেন যে মানুষ মানুষ নিজেই কিন্তু দেবতার সমান। এ কথাটা কতখানি বড় হতে পারে আপনারা একবার ভেবে দেখুন যে প্রতিটি মানুষ দেবতার সমান হতে পারে, সে কথা তিনি পরিষ্কার বলছেন। অমর দেবতা এ মর মরতে এসেছ নামিয়া নর দেহ রথে। আমাদের এই যে দেহ, এই যে পঞ্চভূতের সৃষ্টি দেহ, সেই দেহ রথে তিনি আরূঢ় রয়েছেন। যেমন আমরা জানি রূপক রূপ আমরা আলোচনার মধ্যে পাই যে দেহ আমাদের একটি রথ, তার মধ্যে রয়েছেন জীবাত্মা, তিনি দেবতার সমান, তিনি ঈশ্বর। তাহলে মানুষের মধ্যে দেবতা নেমে এসেছেন এবং মানুষ যদি ঠিক ঠিক মতো চলতে পারে তাহলে মানুষও দেবতার সমান হতেই পারে। পরিষ্কার বলছেন, মানব সাজিলে মানুষের সাজে। মানুষ যদি মানবিক সাজে সাজতে পারে, মানুষ যদি মানুষের কাজে লাগতে পারে, মানুষ যদি জাগতে পারে, মানবের মাঝে দেবতা জাগ্রত হবে। অতএব সত্যর্ষির এই অভয় বাণীকে অবলম্বন করে আমরা মনুষ্যত্বের পথে, মানব ধর্মের পথে যদি এগিয়ে চলতে পারি, তাহলে প্রত্যেকটি মানব জনম সার্থক হতে পারে। আর মানব জমন জনমের মধ্যে দিয়েই তো সমাজ জীবন সৃষ্টি হয়। একটি সার্থক মানব জীবন একটি সার্থক সমাজ সৃষ্টি করতে পারে। সেদিকেও তার ইঙ্গিত ছিল। তিনি বলেছেন যে প্রতিটি মানুষ যদি অপরের কথা ভাবে, অপরের সুখ দুঃখের কথা ভেবে চলে, সমাজে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যে সুসম্পর্ক তাই দিয়ে যদি চলতে পারে, তাকে তিনি বলেছেন সমবায়। এই সমবায় বলতে গিয়ে তিনি আবার একটি গানের উল্লেখ করি আমি, তার তার একটি গান, সেটিও তিনি পরিষ্কার হয়ে বলেছেন। সে গানটি আপনারা অনেকবার শুনেছেন, আমাদের শোভাযাত্রায় গানটি গাওয়া হয়। সেখানে বলছেন, সমাজেরই সংগঠনে নিজেরে করদান, অভাবেরই আতঙ্কেতে থেকো না ম্রিয়মান, চিত্ত কর জয়, ক্ষুদ্র স্বার্থে লুব্ধ হয়ে করোনা শক্তি ক্ষয়। মানুষের সমাজ জীবনে সবচেয়ে বেশি সমস্যা সৃষ্টি হয় ক্ষুদ্র স্বার্থ বিচার করতে গিয়ে। এই একটিমাত্র জিনিস তিনি এমন স্পষ্ট লিখেছেন, এই ক্ষুদ্র স্বার্থটি যদি আমরা পরিত্যাগ করতে পারি, ক্ষুদ্র স্বার্থ, অতি ছোট ছোট বিষয় নিয়ে আমরা সমাজে একে অপরের সঙ্গে লড়াই করতে লেগে যাই, এটুকু যদি আমরা সরিয়ে রাখতে পারি, তাহলে মানব জীবন সার্থকের সাথে সাথে সমাজ জীবনও সার্থক হতে পারে।
সে কথায় মিলিয়েছেন। আবার বলছেন, হাত মিলিয়ে দশের সাথে দেশের দশা জানো, দেশবাসীর দুঃখ সুখ নিজেরই বলে মানো। লোভকে করো জয়, সত্য পথে এগিয়ে চলো, করো না কোনো ভয়। গণধর্মে শুভ কর্মে এসেছে আহ্বান, সারি সারি নরনারী হওরে আগুয়ান। সত্যি হবে জয়, দুঃখ দৈন্য দূরে যাবে, নাহিরে সংশয়। দুর্নীতিকে ধ্বংস করো, দুর্ভাবনা ছাড়ো, সম্মিলিত শক্তি দিয়ে দরিদ্রতা মারো। হবে হবে রে নিশ্চয়, সমবায়ে সংগঠিত সমাজেরই জয়। তাহলে দেখুন, আমাদের মানব জীবনে যে যে বিষয়গুলি, সমাজ জীবনে যে যে বিষয়গুলি আমাদেরকে পিছু টানে, আমাদেরকে নষ্ট করে, আমাদের স্মৃতি, আমাদের স্নেহ, আমাদের সুসম্পর্ককে নষ্ট করে, সেগুলো তিনি কত সুন্দরভাবে উল্লেখ করে আমাদেরকে সাবধান করেছেন। ক্ষুদ্র স্বার্থকে এড়িয়ে চলতে হবে, লোভকে জয় করতে হবে এবং দুর্নীতিকে ধ্বংস করে, দুর্ভাবনা ত্যাগ করে সকলের সম্মিলিত শক্তি দিয়ে দরিদ্রতা দরিদ্রতাকে শেষ করে, নিঃশেষ করে সমবায়ে সমাজকে সংগঠিত করতে হবে। আমরা সত্যাশ্রয়ীরা এক সমবায়ে কাজ করি। সমবায় মানে সমানভাবে বেয়ে চলা, একইভাবে প্রত্যেকে নিজের জীবনকে বেয়ে চলা, এটাই তো সমবায়। তো সত্যাশ্রয়ীরাও কিন্তু প্রকৃতপক্ষে সমবায়ী। প্রত্যেক সত্যাশ্রয়ী তার নিজের জীবনকে সার্থক করবেন সত্যর্ষির ইঙ্গিতে, সত্যর্ষির রচনার ইঙ্গিতে, সত্যর্ষির গানের ইঙ্গিতে। এটাই আমাদের একমাত্র প্রার্থনা। তার সাথে সাথে নিজের নিজের জীবন যদি সার্থক করতে পারি আমি, নিজের পরিবারও সার্থক হবে। নিজের পরিবারকে যদি সার্থক করতে পারি তাহলে আমার সমাজও সার্থক হবে, আমার দেশ সার্থক হবে, দেশবাসীকে আমরা সার্থক করতে পারবো এবং সত্যর্ষির যে লোকশিক্ষার আদর্শ এবং স্বপ্ন তা আমরা সফল করতে পারব। আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে এইভাবে বলার সুযোগ দেওয়ার জন্য এবং আমার শ্রোতা হওয়ার জন্য। আপনাদের সকলকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাই আজকের এই পুণ্য দিনে। পরবর্তী বক্তাদেরকে সময় দিতে হবে, তাই আজকে এখানে শেষ করলাম। নমস্কার।